বাবাকে কতটা
I miss my dad.
Miss তো সবসময়ই করি, মানে he was a part of our life.
বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু নাকি বড়জোর এক বছর। তবে এক এক করে তিন বছর পেরিয়ে গেলেও প্রয়াত ক্রিকেটার মোশাররফ রুবেলের স্ত্রী চৈতি ফারহানার চোখের জল এখনও শুকোয়নি। ঝাপসা অতীতে ফিরে ছেলে রুশদানও যেন বাবাকে খুঁজে ফেরেন প্রতিদিন। সব মায়া ভালোবাসার টান ছেড়ে রুবেল যে এখন বহু দূরে। উনিশ এপ্রিল কাঠফাটা রোদ। দুই হাজার বাইশ সালের আজকের দিনটাতেই পৃথিবীকে বিদায় বলেছিলেন ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল। তিন বছর বা হাজার দিন পেরিয়ে আরেকটা উনিশ এপ্রিলে এসে মা খুঁজছেন তার স্বামীকে, ছেলে বাবাকে। স্বস্তির জায়গা প্রয়াত এই ক্রিকেটারের কবর পেয়েছে স্থায়িত্ব।
কবরটা অলরেডি পার্মানেন্ট হয়ে গেছে। আমরা যখন রুবেলের মৃত্যুর পরে যখন ট্রাই করেছিলাম, তিন মাসের মধ্যেই কবরটা পার্মানেন্ট হয়ে গেছে এবং ওটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যে ঢাকা সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমাদের আসলে আশ্বাস বা কোনো রকম সহযোগিতা আসলে প্রয়োজন পড়েনি। অনেকেই আমাদেরকে হেল্প করতে চেয়েছিলেন, বাট আমি যেটা করেছি যে আমি খুব বিনীতভাবে ওনাদেরকে বলেছি যে যখন রুবেল অসুস্থ ছিল তখন হয়তো আমাদের দরকার ছিল, বাট আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এখন। সো আর ক্রিকেট বোর্ডের সাথে হ্যাঁ আমার এখনও যোগাযোগ আছে, ওনারা খোঁজ খবর নেন আমাদেরকে, রুশদানের খোঁজ খবর নেন, আলহামদুলিল্লাহ ওনাদের সাথে সম্পর্কটা ভালো।
মায়ের কাছেই ছেলে রুশদান শুনেছেন বাবার গল্প। এখনও ছোট্ট চোখে বাবাকেই যেন খুঁজে ফেরা। অলরাউন্ডার বাবার স্মৃতি বুকে নিয়েই কিনা শুরু করেছেন ক্রিকেট। কিন্তু বাবা না থাকায় মন খারাপের গল্পটাই যেন সব কিছুর ঊর্ধ্বে।
বাবার কথা মনে পড়ে এখনো?
হ্যাঁ।
সবসময় মনে পড়ে?
হ্যাঁ, অসুস্থ ছিল।
বাবার কোন কথা কথাটা বেশি মনে পড়ে? মনে আছে তোমার? অনেক ছোট ছিল তখন।
হ্যাঁ,
কি বলতো বাবা?
আমি তো পাঁচ হয়েছি, তারপরে আমার বাবা অসুস্থ ছিল।
আমি গত বছর থেকে ক্রিকেট কোচিংয়ে দিয়েছি, ও ক্রিকেটটা পছন্দ করে, তো এখন খেলছে, রেগুলার যায় না আসলে, এই যাচ্ছে এই আসছে, স্কুলের একটা প্রেশার থাকে, তারপরেও যাচ্ছে মোটামুটি রেগুলারলি। আর সো জানি না বড় হোক, ও তো আসলে তিন বছরের বাচ্চাদের তো চার বছরের আগের স্মৃতি মনে থাকে না, তো যেটা হয় যে আমরা ছবি দেখেছি বা ভিডিওস দেখে যতটুকু মনে রাখা ততটুকু মনে আছে। বাট ওর মনে আছে যে ওর বাবা অসুস্থ ছিল, কারণ ওর বয়স যখন এক বছর দেড় বছর তখন থেকে ওর বাবা প্যারালাইজ ছিল।
জীবন ছোট, কিন্তু ঠিক কতটা? মোশাররফ রুবেলকেই দেখুন না, প্রিয়জন স্বজন এখনও কাঁদে তার জন্য। উনিশ এপ্রিল চলে যায়, তারপর বছরের বাকি সময়টায় আবারও সবাইকে স্বাভাবিক জীবনেই মানিয়ে নিতে হয়। জীবনের উইকেটে মানুষ যে বড্ড একা। Mahrus Prottoy, BDCricTime.